যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকের এবাদতের মধ্য দিয়ে রাসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করব আপনার যে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেয় আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে চাপাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাকার আমাদের দর্শন দু হাতে চাপাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানি দায়িত্ব প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল্লা আলামিন সুরা আলার মধ্যে বলছেন বেল তো ফেরুন আদ-দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে হয়। ওয়ালা আখিরাতু খাইরুন ওয়া কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী। প্রিয় ভাই এবং বোনেরা যারা জন্য শুনছেন। আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি। আল্লাহ পাক আমাদের তৌফিক এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না। অবশ্যই যাব। আমরা অবশ্যই যাব। পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ হতে হবে। হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছে আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কি না তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ভোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গাছেন সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে হচ্ছে ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু দুই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল আলমী আল্লাহ রবুল আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপ করে যাবো এটি করছে কলাপ আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতি প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আবশ্যক কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাবার খাওয়াচ্ছে ওদের কি টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমে কোনো ঘাটতি আছে তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফান এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের চেয়ে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউ এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন এক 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 কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি না এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগুপযুগি না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে নাই এই কারণে আমরা হয়তোবা ইসলাম কোরআন শূন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছে প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ রাখের হাতে কতটুকু দাম আছে তুমি আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান ভতর তাহলে এই দুনিয়াতে কোনো কাফের বসে পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই ধরতে কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করব আর ওই যে দুই জাতির কথা বললাম চীন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নাম তো অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি সে না ফুরবুল আহকুম আই হ্যাঁ হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে ফারেক হচ্ছি অপেক্ষা করতে মানে আল্লাহ্বা কুল্ল মা কুল কুল্লায় মিন হুয়াফি শাহান কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সের অভাব নাই মাখলুক এর কোনো অভাব নাই আল্লাহ্বাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছেন তার কাজে শাহ ব্যস্ত কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য? মানুষ আর জিনের জন্য সোখান। মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক বলেন সনাফুরুকুম আইয়ুহা সাকান দারাউ দুনিয়ার মধ্যে এই সব পড়ে তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ। ওইটাই হলো কিয়ামতের দিন। যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবেকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান করুন। আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত প্যান মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দাঙ্গ এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আর তার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এই কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন তসবি তাহলে নামাজি পড়ে বেরোবো তাহলে এটা হলো তার ভুল

এখন এই আয়টাকে সামনে রেখে কুরআন সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী হাসাল্লাম পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি ঘরেন মুসলিম ঘরেন তিনি আবু দাউদ ইবনে পড়েন দেখবেন আপনি ইস্তেনজা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সোনা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে হবে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না আই এম ভেরি সরি টু সে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যদি আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না সুরা মুলক রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশাআল্লাহ কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশাআল্লাহ সুরা মুল পেদাবাদ প্রথম হবে রাতের বেলা এই সুরা প্রথম আয়াতে আল্লাহ বলেছেন দাবা রকেল লেডি বর্গতমশাই আল্লাহ বিয়াদী হিল যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার ক্ষমতা রকেল নেভী বিয়াদী হিল মুল্ক বর্গতম শাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন ডি কি বলেন সভেনটি বিলম্বস টু আল্লাহ এখানে সভেন ডি বিলমস টু আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে পুরো আছে না বিশ্বটাই এখন বাদ এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না শুধু আলাদা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবি বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে মা বিশ্বাস করেছে আমল পড়তে পারি নাই খেয়াল আমোল পড়তে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারিনি আল্লাহ মাফ করে দেবো ইনশাল্লা আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ আল্লাহ বাট বলছেন কারো আমলনামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গুণ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিবি আমোলনামায় খালি শিরকের পাপ রাখা যাবে না যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তহবাতেও মারা যায় তহবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ বাক তাকেও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিখ করেছে তহবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ করুন এখন শিরকে পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ সো আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন সুন্নায় সবকিছুর সমাধান আছে আলহামদুলিল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত নয় ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বলা ফালাকুল জিন্না ওয়ালিনসা ইল্লা আলী আবুদুল আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা ইবাদত সুভান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ কার করি আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্যে আমার জন্যে আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজ চালাচ্ছেন কার জন্যে আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতে আল্লাহ পাক নেকি দিয়ে দিবেন কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নেকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নেকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে একজন এসে বুঝতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নেকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবার আমার আলোচনা কি করিল যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সালি আসাল্লামের শূন্য মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই এবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসিমুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাপ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মাঠে বাঁচান আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হুজুর বলবে তাই এই জন্য না বরং আল্লাহ রসুল জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবো কেন আমি টাক নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রাসূল সাল্লাহ আলী হাসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার কলিডিক সবকিছু সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই না যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে এখন এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলেও দেখতে সুন্দর মনে হলেও এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে না কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল্লাহী হাসালমে সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা সামি করবলা উল্লাসিক ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনের কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ বোঝার তো ফিরতান করুন এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে দুই নাম্বার রাসুলের পদ্ধতিতে হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর কি বলবো করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনো ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা গিয়ে লাগবে লাগছে না এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেস পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দিন হাম এক দিন হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে সহি বুখারি হাদিস একদম অকাট্য সহি সনদ সহি এমন না জয়ীফ জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে ছত্রিশ বার জেনা করলো নবী সাল আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবনীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানেষা জাহান্নামে যাবে কোন কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মায়েশা আল্লাহ এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে চাকাত না দেয়া সম্পদ আরাম হয়ে যাচ্ছে এর উপরে আবার আছে ঘুষ ঘুষ জানা অনেক সময় চাকিবাকি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রাডিশন বড়িয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রালাইজেশন মানে স্বাভাবিকীকরণ তো কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে ধর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারত না কেউ চুরি করলে চক্ষুর লজ্জায় বেরোতে পারত না আস্তে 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 এই যে মাথায় কম দেয়া বলেন সুখ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রালাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুখ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্লোতে আমরা মোটামুটি সবে পড়ে গিয়ে এখন রিজিক হারাম হয়ে যাচ্ছে আবার দেখেন জাকাতের জাকাত না মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসদের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা দিবে রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাকা ওখানে রাখা দিয়ে ঝগড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পথ আপনাকে খাওয়াই দেবে এই শ্রেণি মানুষের ধারণা যে লা ইলা হা শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা ল ইলা হা ইউল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে তখন বুঝবে লা ইলা ইল্লাল্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রে চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে তৌফিক দান নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল লিল মুমিন দুনিয়া মুমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছে তারা জানেন কারাগার কি জিনিস যারা দুই একবার যাওয়া আশা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার রিস্টেন যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে আর হ্যান্ডকাপ পরিয়ে দুনিয়া সৃজনুল্লিন মমিন দুনিয়া মোমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তা কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির নাসক করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারাবি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র করতে পারি না কারাগারে জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে না নবীজি বলছেন আদুনিয়া সিজনাল নীল মোহামেন ওয়াল জেন ক্যাফে কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যাই ইচ্ছা তাই করতে পারবো জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খমর চাই শরাব আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর বৌরে চতুর্দিকে ঘোরাঘরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে আইন আহাল পরিবার তো আছেই চারপাশে ঘোরা নিয়ে জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ঝাড়তে হবে না জান্নাত মানে স্টেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার আজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনো দিন অসন্তুষ্ট হ্যাঁ এখন আপনি যত কিছুই করেন এই জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি পলিটিশিয়ান হয়েছেন ইকনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কি আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিল শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের বইপত্র পড়া হয়েছে হিমু মিসির আলী এসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহবাগ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকিতা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবাক দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন ঠিক আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকি খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন যেটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান আপনি মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই গুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কি না ম্যাটারিয়ালিজম বস্তুবাদীতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকব কোনো ঠিক নাই রবি বলছেন হে আবদুল্লাহ বিন অমার তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকাল বেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলা সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি করেন তাহলে তো আপনার লাইফের এমবিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে অর ইললিগ্যাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল আলি কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না লাতন জুরু ইলা ম্যান হু হাস ফেল আম আবার বলছে নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না যে তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে